চাঁদা দাও না তুমি?
সরকার চেঞ্জ হয়েছে জেনে জানে না, আমাদেরকে
এই তুমি সরকারি সেন্সাস জানো নাই?
আমি তো জানতাম, ঠিক আছে, কিন্তু
নিয়মিত চাঁদা তো দেয় না।
এখন কালেকশন করি আমরা, জানো?
আপনি তো কিছু নাই।
আমরা নতুন পার্টি, আমাদেরকে চাঁদা দিতে হবে। নামটা জেনে রাখো, চান্দা ভাই। This is চান্দা ভাই।
চান্দা চান্দা ভাই,
তুমি চান্দা ভাইকে চিনো না?
সরকার আসা পর্যন্ত আমাদেরকে চাঁদা দিতে হবে।
আমি সান্দা ভাইকে চিনি না, দেখি না। এখন আপনারা সান্দা ভাই হিসাবে আইসেন
আরে বেটা, ঠ্যাং ঠ্যাং ফার ফার দিয়ে বসে রয়েছ। ও দাঁড়া দাঁড়া, চান্দা বাড়ি শেষ না বেটা।
দাঁড়া বেড়া, চান্দা ভাই অর্ডার করতেছে।
না? আমি তো সান্দা ভাই তো চিনতাম না
এই বেটা, ঈদের বোনাস, ঈদের চাঁদা কত খবর আছে তোর? জানা আছে? আমার লোক পাঠাইছি।
হিজলারে কত দিছ? হিজলারে কত দিছ?
হিজলার কত দিছস?
স্যার। হিজলারে তো দিছি অনেক, হের তো অনেক দাবি, একই তলা
একটা হিজলারে এক দেড়শো দুইশো করে দিছস বেটা। আমার আমি এলাকা নিবন্ধন করি বেটা, ওরা দেশ কাপায়।
দিছি, ঠিক আছে।
আমি আমার সাদা বাইরে চিনি এলাকার বান্য অন্য লোকরা, তুই আমার চিনিস না।
ঠিক আমাকে কিছু বলতে দেন না, আপনারা তো আইসেন, ঠিক আছে। আমি তো
বল বল, চালু করে বল।
হ্যাঁ বলো, অনুমতি দেন।
এই তলা অনেক সাদা দিয়েছি, অনেক কিছু দিয়েছি।
হ্যাঁ বলো।
আমার ব্যবসা কতটুকু, আমি কত টাকা চাঁদা দিব? আমি আমার মাসে ইনকাম ধরেন না এক দেড় লাখ টাকা।
তোমার ইনকাম কত? মাসিক ইনকাম কত? চান্দা ভাই শুনেন,
আমিও পরে আসতেছি, ঠিক আছে? আমি ওইখানে যাবো পরে কালেকশন করে বললাই। হ্যাঁ বল।
আমার ইনকাম অন্তত মাসে প্রায় এক দেড় লাখ টাকা ইনকাম আসে, ঠিক আছে। আমি অন্তত এক দুই লাখ টাকা তো আমি মানে কি চাঁদা দিতে হতো। আমার ব্যবসা কই, আমি কি খাইতে হবে, আমি কি খাবো, আমার পরিবার নিয়ে কি কিভাবে চলবো?
এ রে বেটা, তুই কি খাবি না খাবি এইসব চিন্তা ধারণা আমি করলে তাহলে আমরা আতো পুরোটা
আতুর পুরো আতুর পুরো চান্দা ভাই শালা ঈদে বালাটি ইনকাম করছে।
ঈদে ভালো ইনকাম করছস।
ইনকাম তো আছে স্যার, এখন ইনকাম
আপনি একখানা বাইসে কই দেন।
আচ্ছা দে, ঈদে তুই পঞ্চাশ হাজার টাকা দে।
পঞ্চাশ হাজার টাকা দিতাম। আমি তো একটু আগে টাকাটা মানে কালেকশন করে দিছি বাইরে টাকা, মানে টাকা মাল আসার জন্য। এখন
দেখছেন শালা কত বড় সিটেল, শালা আপনার টাকা না দি, চান্দা না দি, ইয়ার ভিত্তি ভিত্তি শালা ঢাকা মালের অর্ডার দিয়ে লাইছে, চান্দা দেন।
রে মাথাটা
এখন এখন আমি কত টাকা দিলে আপনারা আমাকে মুক্তি দিবেন?
চান্দা ভাই নতুন বছরে বিয়া করতেছে এবং ঈদের পরে চান্দা ভাই বিয়ের অনুষ্ঠান আছে, চান্দা ভাই প্রচুর টাকা দরকার।
আমার আমার বিয়ের অনুষ্ঠান আছে, অনেক টাকা দরকার রে।
তো আপনাদের বিয়েতে অনেক টাকা লাগবে, তো সেই টাকা কি আমি দিতে হইব নাকি?
এ রে বেটা, সান্দা ভাই এই এলাকা থেকে কালেকশন করে বিয়ে করবো,
অবশ্যই
এখন তো এত এরা কারা, এরা কারা
শুধু তুই নাকি? এরা আমার শিষ্য।
এত লোক নিয়ে আসা লাগে নাকি চাঁদার জন্য?
আরে বেটা কথা কইস না।
আপনি কি বস না উনি বস?
পঞ্চাশ হাজার টাকাতে এত চাপা মারে, চাপা মারে,
চান্দা ভাই কোনো কথা শুনবে না। তুমি চান্দা ভাইয়ের আইন অমান্য করছো, তুমি চান্দা ভাইকে তাড়াতাড়ি চাঁদা দাও। চান্দা ভাইয়ের মেজাজ কিন্তু গরম।
আমার মাথা অনেক গরম দিতেছে
আচ্ছা ভাই, আপনারা তো গরম হলে তো আমি হার্ট ফেল করবো, ঠিক আছে নি? আমি এখন আচ্ছা রাখেন রাখেন, আপনার একটা ব্যঞ্জন
আপনি চান্দা ভাইকে ঠান্ডা করেন।
রে। মারা দুমনি কোনো শালার একটা
সিগারেট দিয়ে আপনি একটু বসেন। এই স্যার একটা ইয়ে দেন, বৈঠক দেন স্যার, একটা ব্যঞ্জন, লেবার ব্যঞ্জন।
কি দিছ সেটা?
স্যার আপনি টানেন যেন ওগুলা মনে,
ওই যে টেনশন।
জি স্যার, এটা একটু টানেন না, মাথা ঠান্ডা করেন স্যার।
আচ্ছা
তবে স্যারের লগে বাইল দিলে লাভ হতো না, বিড়ি একটা দি স্যারের লগে বাইল দিও না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা বিকেল আমি আসুন বিকেলে।
স্যার আপনি একটু বুঝেন না, ওনারা একটু বুঝেন না, আপনি তো আমি বসতে পারি স্যার?
এই অস্ত্র নামো, অস্ত্র নামো। বিকাল আমি দেখা করুম। হ্যাঁ বসো তুমি, বিকেল আমি দেখা করুম তোমার সাথে, ফোনে যোগাযোগ করুম তুমি এটা কালেকশন।
আচ্ছা আপনারাও বসেন স্যার।
দূর মিয়া, এদিকে অন ওদিকে অন, আপনি বিয়ে গেল লোভে ইয়ানে মিয়া সান্দা গুলো না। দূর মিয়া, একেবারে কোনো হতে ইনকাম অন।
আরে বাদ দে, অন কিরবি এগিয়ে দো না ইনকাম হেয়ে দো না, অন ইয়ে কর টাকা টেকা।
আপনি বিয়ে গেল লোভে মিয়া ইয়ানে সান্দা গান কিনলে না।
আচ্ছা বাদ দে, অন এই যে ভিডিও টিডিও বানায় হুনজি লাখ লাখ টাকা কামা মানে
দূর মিয়া, ইনকাম অন আছে না, ভিডিও বানাই অন ইনকাম আছে না, ইন বন্ধ না। আমি
দূর তুই এমনি আলগা হইতেছ, বাদ দে ব্যাগ কিছু লাগা রাজকাম।
রাজগামে যাইতাম কেন?
হ্যাঁ।
দূর চলেন মিয়া, পরিশ্রম ছাড়া কোনো কিছু আলগা না।